দাদি তার নাতি সিইওর কোমায় থাকার সুযোগ নিয়ে তার বিয়ে এক বিশ বছরের মেয়ের সঙ্গে দিয়ে দিলেন। যখন CEO সুস্থ হলো, সে এই বিয়ে মোটেও পছন্দ করলো না। দাদি তাকে বুঝিয়ে বললেন, কিছুদিন মেয়েটার সঙ্গে থাকো, যদি ভালো না লাগে পরে ডিভোর্স দিয়ে দিও। CEO অনিচ্ছা থাকা সত্ত্বেও রাজি হলো, কিন্তু বাড়ি ফিরে সে এক কঠিন নিয়ম বানালো, এই মেয়ে আমার ঘরে কখনো পা রাখবে না। মেয়েটি চুপচাপ তা মেনে নিল। CEO তাকে অপমান করার জন্য ইচ্ছে করেই জানতো যে মেয়েটির কাঁকড়ায় অ্যালার্জি আছে, তবুও তাকে জোর করে কাঁকড়ার রোলের পুরো এক ঝুড়ি খাওয়ালো, যার ফলে মেয়েটির মারাত্মক অ্যালার্জির অ্যাটাক করলো আর তাড়াতাড়ি তাকে হাসপাতালে নিতে হলো। ভাগ্যিস সময় মতো চিকিৎসা হলো, তাই বাঁচিয়ে ফেলা গেল। কিন্তু তখন ডাক্তার যা বললেন তাতে সবাই অবাক হয়ে গেল। মেয়ে নাকি আট মাসের প্রেগনেন্ট। CEO যেন হতভম্ব হয়ে গেল। সে রিপোর্ট ছিনিয়ে নিয়ে রেগে চিৎকার করে উঠল, কারণ বিয়ের পর সে কখনো মেয়েটিকে ছুঁয়েও দেখেনি, অর্থাৎ এই বাচ্চা তার নয়। CEO তখনই মেয়েকে প্রশ্ন করতে শুরু করলো, কিন্তু মেয়েটি নিজেও হতবাক। আসলে বিয়ের দ্বিতীয় দিন দাদি ভেবেছিল তার নাতি হয়তো বাঁচবে না, তাই তিনি ডাক্তারকে টাকা দিয়ে গোপনে মেয়েটির আইভিএফ করিয়ে দেন, কিন্তু সিইওকে জানাননি। যখন CEO কথা জানতে পারে, সে ভেবেছিল তাকে প্রতারণা করা হয়েছে। রাগে সে ডাক্তারের কাছে বলে, তাড়াতাড়ি সার্জারির প্রস্তুতি নাও। মেয়েটি কেঁদে অনুরোধ করলো, আমার বাচ্চাকে বাঁচিয়ে দিন, আমি ডিভোর্স নিতে রাজি। কিন্তু CEO রাগে মেডিকেল রিপোর্ট ছিঁড়ে ফেললো এবং ডিভোর্স দিতে রাজি হলো। ছয় বছর পর মেয়েটি তার ছেলেকে নিয়ে দেশে ফিরলো আগের চেয়ে অনেক শক্ত হয়ে। এই ছয় বছরে নিজের পরিশ্রমে সে এক আন্তর্জাতিক কোম্পানির CEO হয়েছে। ওইদিকে সিইওর নিজের কোম্পানি তখন বড় সংকটে, তাদের তাড়াতাড়ি একজন বড় ব্যবসায়িক পার্টনার দরকার ছিল। অ্যাসিস্ট্যান্ট এসে বলল, স্যার, এক বড় কোম্পানির সঙ্গে আলোচনা চলছে, তাদের মালিক এখনই দেশে ফিরছেন। মিটিং শুরু হলো আর CEO পুরোপুরি অবাক হয়ে গেল। তার সামনে দাঁড়িয়েছিল সেই একই মেয়ে যাকে সে ছয় বছর আগে ছেড়ে দিয়েছিল।